প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে প্রত্যাশা নিয়ে তোমরা এই ভিডিওটি দেখতেছো, আশা করি এক্সাম হলে তার চেয়ে তোমরা প্রাপ্তিটা অনেক বেশি পাবে। আমার প্রত্যেকটা সাজেশন দুর্দান্তভাবে তোমাকে পরীক্ষায় হেল্প করবে। যারা গত বছর পরীক্ষা দিয়েছে, ইভেন তুমি এখন চাইলে যে কাজটা করতে পারো, গত বছরের প্রশ্ন মানে 2023 সালের প্রশ্ন এবং আমার সাজেশনটা একটি মিলে নাও, আশা করি অবাক হবে। কোনো সাজেশন দেখে তুমি নিরাশ হবে না আশা করি। এবং আবারও বলতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং ইনস্ট্রাকশন খুব ভালো মতো ফলো করবে। শুধু ভিডিও দেখলে কিন্তু হবে না, ইনস্ট্রাকশন যে কাজগুলো আমি করতে বলি প্রত্যেকটা ভিডিওতে সেটা অবশ্যই করবে, সবার চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবে। তোমাদের সামনের দিনগুলো আরও সুন্দর কাটুক। তো চলো মূল ভিডিও স্টার্ট করি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং অনেক বেশি বেশি লেখাপড়া করতেছো। আমার এই সাজেশনটা হচ্ছে একের ভিতরে চার, অর্থাৎ তুমি এই সাজেশনটি কোনো মতেই ডিনাই করতে পারবে না। তুমি বই পড়তে না পারো, কোনো টেস্ট পেপার পড়তে না পারো, বোর্ড কোশ্চেনগুলো বিশ্লেষণ না করতে পারো, কিন্তু এই প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে। আমি বলেছি এখানে 20 থেকে 25টি প্রশ্ন তুমি কমন পাবে। গত বছর 2023 সালে কতগুলো প্রশ্ন কমন ছিল আমার আইসিটি সাজেশন থেকে, সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমার সেই সাজেশনটি এখন পর্যন্ত ইউটিউবে আছে। তোমার বোর্ড কোশ্চেনের সাথে সাজেশনটা একবার মিলিয়ে নাও, তুমি ইনশাল্লাহ অবাক হবে। তো চলো আমাদের মূল সাজেশনটা আজকে দেখি। আমি এখানে 4 in 1 suggestion কেন বলেছি, আমি সকল বোর্ড প্রশ্ন এখানে নিয়ে এসেছি 2016 থেকে 2023 সাল পর্যন্ত সবগুলো বোর্ড প্রশ্ন এই সাজেশনটার মধ্যে আছে। আমি দুটি টেস্ট পেপার, লেকচার এবং পাঞ্জারি দুটোকে আমি বিশ্লেষণ করেছি। সেই লেকচার এবং পাঞ্জারি থেকে আমি ক্যাডেট কলেজ এবং সেরা 20টি কলেজের প্রশ্ন আমি সেখান থেকে বিশ্লেষণ বাছাই করেছি, অর্থাৎ উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো সেখান থেকে আমি সিলেক্ট করেছি। প্রকৌশলী মুজিবুর রহমান স্যারের বইটা আমি বিশ্লেষণ করে, যেটা আমি অনেক আগে থেকেই পড়তাম, মানে আমার সময় আমি এটা পড়তাম, এই জন্য ওনার বইটা আমার কাছে ভালো লাগতো। আমাদের সময় তো আর আইসিটি সাবজেক্ট ছিল না, ছিল কম্পিউটার প্রথম পত্র আর দ্বিতীয় পত্র। যা হোক, আমরা এখন দেখবো এই 4 in 1 suggestion. আশা করতেছি এই বছর তোমাদের 20 থেকে 25টি প্রশ্নই কমন থাকবে ইনশাল্লাহ। তো চলো আমাদের মূল প্রশ্নগুলো আগে দেখি। আমাদের প্রথম অধ্যায় তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব এবং বাংলাদেশ প্রেক্ষিত। আমরা প্রথমে দেখব হচ্ছে 1 নম্বর যে প্রশ্নটি, টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? আমরা বলি VR, মানে ভার্চুয়াল রিয়ালিটি। ভার্চুয়াল রিয়ালিটিতে ব্যবহৃত HMD কোনটি নির্দেশ করেছে? বিশেষ চশমা। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপক সেম টু সেম কমন থাকবে না, সেটা তুমিও জানো, কিন্তু এই উদ্দীপকগুলো পড়লে এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেটা সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া পাওয়া যায়। রায়ানা MBBS, এটা কিন্তু বোর্ড প্রশ্ন, পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হয়। সেখানে সে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ গ্রহণ করে।
রায়নার প্রশিক্ষণ গ্রহণের পদ্ধতিটি হলো, ইতিমধ্যে তোমরা বুঝে গেছো, এটা কিন্তু ভার্চুয়াল রিয়ালিটি। উক্ত পদ্ধতি মানে ভার্চুয়াল রিয়ালিটি বাস্তবায়নে প্রয়োজন কম্পিউটার সিমুলেশন, ত্রিমাত্রিক ইমেজ, ত্রিমাত্রিক কথাগুলো মনে রাখবে, অ্যাকচুয়েটর। আসলে উত্তর হবে 1 আর হচ্ছে 2, কম্পিউটার সিমুলেশন এবং সে ত্রিমাত্রিক ইমেজ। প্রশ্নের উত্তর নিয়ে কনফিউশন থাকতেই পারে, আমি বই এবং হচ্ছে টেস্ট পেপার উত্তরগুলোকে প্রাধান্য বেশি দিয়েছি। তোমার কাছে যে প্রশ্ন উত্তরটা কনফিউশন মনে হবে অবশ্যই মূল বইয়ের রেফারেন্স সহ, মূল বই বলতে যে কোনো একটা রাইটারের বই রেফারেন্স সহ পেজ নাম্বার সহ বললে আমার জন্য খুব ভালো হয়। আমি সেটা অবশ্যই দেখে চেক করে যেন তোমাকে মানে সঠিক উত্তরটা আবার দিতে পারি। অবশ্যই তোমাদের এই সহযোগিতা আমি চাচ্ছি। এআই এর ক্ষেত্রগুলো হলো মেশিন লার্নিং এবং হচ্ছে রোবোটিক্স, অর্থাৎ 1 এবং 2 নাম্বারকে আমরা উত্তর হিসেবে কাউন্ট করব। আমি আইসিটির ক্ষেত্রে পার্শ্ব উত্তরগুলো দেইনি, বাংলা আমি দিয়েছি, অবশ্যই পরবর্তীগুলো চেষ্টা করব পার্শ্ব উত্তরগুলো দিয়ে দিতে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ক্ষেত্রগুলো হলো, এটা হচ্ছে কৃষি, ই-কমার্স এবং যুদ্ধক্ষেত্র, অর্থাৎ তিন ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন। উত্তর এই তিনটাই ছিল 1 2 3 আকারে। এই প্রশ্নগুলো বারবার পড়ে তোমাকে আয়ত্তে রাখতে হবে। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো পরে যে কোশ্চেনটি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা হলো ম্যাটল্যাব বা MATLAB এবং হচ্ছে SHRDLU, অর্থাৎ CSS এটা ব্যবহার করা হয় না। আমরা শুধু 1 এবং 2কে উত্তর হিসেবে কাউন্ট করব। তাহলে এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস না করো তাহলে এক্সাম হলে কিন্তু মনে থাকবে না, মনে হবে কি পড়ে আসলাম, আমি কি প্রশ্নগুলো দেখতেছি, এরকম মনে হবে। কয়েকবার পড়ে ভিডিওটা মিনিমাম 3বার দেখবে। আমি অবশ্যই রিকোয়েস্ট করি তোমাদের সাথে, এটা বারবার তুমি অবশ্যই দেখবে, 3বার তো মিনিমাম অবশ্যই দেখবে এবং এক্সাম হলে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে যাবে। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? এটা হবে 3টা। তাহলে 3টা বিশেষত্ব রয়েছে। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। আরিশার বাবা গৃহস্থালের কাজে সহায়তা করতে সক্ষম একটি যন্ত্র তৈরি করেন। যেহেতু যন্ত্র কথা বলা হয়েছে তোমরা বুঝতেই পারছো কি এটা হবে। আরিশা দেখল যন্ত্রটি গৃহকর্মীর মতো ঘর পরিষ্কার, রান্না সহ নানা ধরনের কাজে সহায়তা করে। উদ্দীপকের যন্ত্রটির নিয়ন্ত্রণ মাধ্যম কোনটি? এটা হবে প্রসেসর। কোন কোন ক্ষেত্রে যন্ত্রটির ব্যবহার রয়েছে? এইটা হবে সামরিক ক্ষেত্রে, চিকিৎসার কাজে এবং ম্যানুফ্যাকচারিংয়ের কাজে, অর্থাৎ 3টা উত্তর হিসেবে আমরা কাউন্ট করছি এখানে। আমরা আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি। উদ্দীপক প্রশ্নগুলো আমি বেশি দিয়েছি এই বছর, কারণ উদ্দীপক নির্ভর কোশ্চেনগুলো অনেকগুলোই আসে। কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী কামাল একটি যন্ত্র তৈরি করে যেটি উঁচু নিচু বলছে স্থানে চলাফেরা করতে পারে এবং ভিডিও ধারণ করে অন্যদের নিকট পাঠাতেও পারে।
কামাল যন্ত্রটিকে কোন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করে? এটা হবে রোবোটিক্স। কামালের যন্ত্রটি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? চিকিৎসা ক্ষেত্রে, গৃহ ব্যবস্থাপনায়, শিল্প কারখানায়। এখানে উত্তর 1 2 3 আকারে হবে, যেহেতু রোবোটিক্স বলা হয়েছে। তাহলে আমরা 12টি প্রশ্ন কিন্তু ইতিমধ্যে পেয়ে গেলাম প্রিয় শিক্ষার্থী। কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? -41 থেকে 196 পর্যন্ত, 41 থেকে 196। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে বলছে ক্রায়োজেনিক। এখন খেয়াল করে দেখো এই কোশ্চেনটা কয়েকটা বোর্ডে আসছে, তাহলে ক্রায়োজেনিক এজেন্ট। এরপর দেখব শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। আমরা জানি ক্রায়োসার্জারির মাধ্যমে যেহেতু টিউমার অপসারণ করা হয়। বৈশিষ্ট্য অনুযায়ী এটাও কয়েকটা বোর্ড পরীক্ষা আসছে। বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? এটা হচ্ছে বায়োমেট্রিক্স। বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু ডিএনএ পর্যবেক্ষণে মানব শরীরের কোন উপাদান ব্যবহার করা হয়? এটা হচ্ছে রক্ত। ক্যাপচার বলছে এক্সট্রাকশন, তারপর হচ্ছে কম্পারিজন এবং হচ্ছে ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা হবে বায়োমেট্রিক্স। আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে হাতের করা স্বাক্ষর যাচাইকরণ, কণ্ঠস্বর যাচাইকরণ। শুধুমাত্র 1 এবং 3কে উত্তর হিসেবে নিতে হবে। হাতের করা স্বাক্ষর যাচাইকরণ এবং কণ্ঠস্বর যাচাইকরণ। আমরা আর একটা উদ্দীপক দেখব। প্রতাপ একটি প্রতিষ্ঠানের একটি কক্ষে আঙুলের ছাপ দিয়ে প্রবেশ করে। বুঝতেই পারছেন, এটা কিন্তু বায়োমেট্রিক্সই হবে, এবং সেখানে কার ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। উদ্দীপকের কক্ষে প্রবেশের ব্যবহৃত প্রযুক্তিটা হচ্ছে বায়োমেট্রিক্স। সেখানে কার ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। আমরা দেখব পরের কোশ্চেনটুকু। প্রতাপের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ভূমিকা রাখে। এটা হবে শিক্ষা এবং গবেষণায়, ব্যবসা বাণিজ্যে, নিরাপত্তার ক্ষেত্রে এখানে হচ্ছে না, প্রশিক্ষণের কথা বলা হয়েছে, শিক্ষা, গবেষণা এবং ব্যবসা বাণিজ্যে। কোনটি বায়োইনফরমেটিক্সের উপাদান নয়? রসায়ন। তার মানে বাকি সবগুলো উপাদান হবে। এখন পরীক্ষা আসতে পারে কোনটি বায়োইনফরমেটিক্স উপাদান হবে, সেক্ষেত্রে ডেটাবেস, প্রোগ্রাম, গণিত ও পরিসংখ্যান। প্রোটিনের বলছে সিকোয়েন্স তৈরির প্রযুক্তি কোনটি? বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয় ডিএনএ ম্যাপিং আর হচ্ছে জিন ফাইন্ডিং। ডিএনএ ম্যাপিং হচ্ছে জিন ফাইন্ডিং। তাহলে 1 আর 2 উত্তর হিসেবে আমরা কাউন্ট করতেছি। তাহলে বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয় ডিএনএ ম্যাপিং আর হচ্ছে জিন ফাইন্ডিং। নিচের উদ্দীপকটি পড়ে আমরা দেখতে পাচ্ছি মিস্টার এক্স তুলার উন্নত জাত কথাগুলো একটু মাথায় রাখতে হবে, উদ্ভাবনে গবেষণা করেন। তিনি খরা সহিষ্ণু, অধিক ফলনশীল এবং আগাম জাতের তুলা উদ্ভাবনে সাফল্য লাভ করেন। মিস্টার এক্স গবেষণায় কোন প্রযুক্তি ব্যবহার করেন? Genetic engineering. তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিন্তু সে ব্যবহার করেছে, কারণ উচ্চ ফলনশীলের কথা এখানে বলা হয়েছে। মিস্টার এক্সের ব্যবহৃত প্রযুক্তির প্রভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাবে। সত্য, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাবে। আচ্ছা হ্যাঁ, এটা আমরা উত্তর হিসেবে এখানে নেই নাই।
জীব বৈচিত্র্যে পরিবর্তন সাধন হবে, নতুন আসতে পারে। বলছে জীব বিধ্বংসী ভাইরাসের উদ্ভব হতে পারে। হ্যাঁ, একটা আবিষ্কার করতে আর একটার কিন্তু প্রকট দেখা দিতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি 2 এবং 3 উত্তর হিসেবে কাউন্ট করা হয়েছে উত্তরপত্র হিসেবে। ন্যানো পার্টিকেলের আকৃতি কত? 1 থেকে 100 nm। তাহলে 1 থেকে 100 nm। এরপর আমরা দেখব হচ্ছে পরের কোশ্চেন, ন্যানো প্রযুক্তি কয়টি পদ্ধতিতে ব্যবহৃত হয়? দুটি। সেলিম মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে জমিতে উচ্চ ফলনশীল, আবার এখানে উচ্চ ফলনশীলের কথা বলা হয়েছে, হাইব্রিড জাতের ফসল উৎপাদন করেন। সেলিম মিয়া কোন প্রযুক্তি ব্যবহার করেছেন? সেটা আগের উত্তরটাই হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপকে সেলিম মিয়ার ব্যবহৃত প্রযুক্তিটির লক্ষ্য হলো ফসল উৎপাদন বৃদ্ধি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করা, আগাম খেয়াল করে দেখো আগাছা সহিষ্ণু করা। এখানেও কিন্তু রোগ প্রতিরোধের কথা বলা হয়নি, তার মানে আগের উত্তরটা সঠিক ছিল 1 আর হচ্ছে 3। তাহলে এখানে দেখো ফসল উৎপাদন বৃদ্ধি করা এবং আগাছা সহিষ্ণু করা। এরপর দেখবো হচ্ছে টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় কোনটিতে? ন্যানোটেকনোলজি। সানস্ক্রিন এবং ময়শ্চারাইজার তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এটা হবে ন্যানোটেকনোলজি। কোনটি ভার্চুয়াল রিয়ালিটিতে ব্যবহৃত হয়? ত্রিমাত্রিক সিমুলেশন। এই 33-এর পর থেকে সবগুলো হচ্ছে বিভিন্ন কলেজের প্রশ্ন, বিভিন্ন কলেজের টেস্ট পেপারে আসছে, অর্থাৎ 1 থেকে 32 পর্যন্ত এই সবগুলো ছিল বোর্ড প্রশ্ন। কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? এটা হচ্ছে ত্রিমাত্রিক সিমুলেশন। মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? 360 ডিগ্রি, 360 ডিগ্রি। এরপরে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদান কোনটি? সেটা হবে নাইট্রোজেন। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। 1 ন্যানোমিটার সমান কত মিটার? এটা হবে 10 to the power 10 inverse 9। 10 nanometre কত মিটার? এটা হবে 10 ইনভার্স 8। এখন দেখব আমরা কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? Virtual reality. এটা কয়েকটা মানে একই প্রশ্ন রিপিট হয়ে গেল প্রিয় শিক্ষার্থী। কোন প্রযুক্তিটি মনুষ্যত্বহীনতা তৈরি করে? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা অর্জনের সময় দেখতে পেল, মানে শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা অর্জনের সময় দেখতে পেল দ্বিমাত্রিক দৃশ্য, ত্রিমাত্রিক দৃশ্য আর কৃত্রিমভাবে জীবন্ত দৃশ্য, অর্থাৎ ত্রিমাত্রিক এবং কৃত্রিমভাবে জীবন্ত দৃশ্য। আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি, দেখো বাবু এক বিশেষ ব্যবস্থাপনা ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছে। এই যে উন্নত জাত, এই বিষয়গুলো মনে রাখতে বলেছি। বাবুর ব্যবহৃত প্রযুক্তিটি অবশ্যই ভার্চুয়াল রিয়ালিটি। এবং আরেকটা দেখতে পাচ্ছি বাবার ব্যবহৃত, তার বাবা যে ব্যবহৃত হচ্ছে প্রযুক্তিটি হচ্ছে দেখো দেশীয় প্রজাতির বিলুপ্তি হয়েছে এজন্য এবং নতুন রোগ সৃষ্টি হতে পারে, কিন্তু 1 আর হচ্ছে 3।
কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে প্রলগ, জাভা, LISP বা CLISP। কয়েকবার পরে এটা তোমাকে মনে রাখতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক বলা হয় কাকে? জন ম্যাকার্থি। নাম ভিন্ন হতে পারে বা উত্তর ভুলও থাকতে পারে, তোমরা অবশ্যই মূল বই থেকে উত্তরটা, মূল বই মানে তুমি যে রাইটারের বইটা পড়তেছো সেখানে কিন্তু ভিন্ন থাকতেই পারে। আমি চেষ্টা করছি এখানে যে উত্তরটা দেওয়া আছে সেটাই নিতে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ এক্সপার্ট সিস্টেম, ফাজি লজিক আর লার্নিং সিস্টেম। তার অ্যান্সার 1, 2, 3 হিসাবেই নেওয়া হয়েছে। আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে ফেস রিকগনিশন, ভয়েস রিকগনিশন এবং হচ্ছে টাইপিং কি স্ট্রোক। উত্তর নেওয়া হয়েছে লাস্টের দুটোকে, ভয়েস রিকগনিশন এবং হচ্ছে টাইপিং কি স্ট্রোক। রোবোটিক্স কি? রোবট বিজ্ঞান কি বলা হয় রোবোটিক্স। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? সেটাই হচ্ছে রোবোটিক্স। এরপর দেখতে পাচ্ছি কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয় রোবোটিক্সের ক্ষেত্রে। রোবটের অ্যাকচুয়েটর বলতে কি বোঝায়? পেশিকে বোঝানো হয়। রোবট ব্যবহৃত হয় বাসাবাড়িতে গৃহস্থালী কাজে, পরিকল্পনা প্রণয়নে, খনি অভ্যন্তরীণ কাজে। আমরা এখানে বাসাবাড়িতে গৃহস্থালী কাজের কথা বলতেছি, আর খনি অভ্যন্তরীণ কাজে মানে খনির। এখন দেখতে পাচ্ছি সম্প্রতি বাজারে বিভিন্ন প্যাকেটজাত বা প্যাকেটজাত ভোগ্য পণ্যের প্রচলন শুরু হয়েছে। ভোগ্য পণ্যেও গুণগত মান বৃদ্ধি, রক্ষা এবং সংরক্ষণের জন্য কোম্পানিগুলো বিভিন্ন সময় বিশেষ ধরনের মোড়ক ব্যবহার করে। উদ্দীপকটিতে মোড়ক ব্যবহারে তৈরিকৃত প্রযুক্তি হচ্ছে ন্যানোটেকনোলজি। পণ্যগুলো দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আর্দ্রতা প্রতিরোধী এই একটা কাজ, নির্দিষ্ট সময় স্বাদ অটুট থাকে, যে মেয়াদ দেয়া থাকে, অনেক দিন ব্যবহার করা যায় এবং দাম হচ্ছে কম, দামেও কিছুটা সস্তা। এই জন্য উত্তর আমরা 1, 2, 3 হিসেবে নিয়েছি। ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয় লিভার ক্যান্সারের ক্ষেত্রে। ক্রায়োজেনিক এজেন্ট নয় কোনটি? Carbon monoxide, CO, carbon monoxide, এটা হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট নয়। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় ক্রায়োজেনিক এজেন্ট তরল hydrogen, argon gas, helium gas, তিনটা উত্তর হিসেবে নেওয়া হয়েছে। তরল হাইড্রোজেন, কার্বন গ্যাস এবং আর্গন গ্যাস এবং হচ্ছে হিলিয়াম গ্যাস। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত যন্ত্রটি হলো ক্রায়োপ্রোব, স্প্রে ডিভাইস, অ্যাকচুয়েটর। উত্তর নেওয়া হয়েছে ক্রায়োপ্রোব এবং হচ্ছে স্প্রে ডিভাইস। আমরা যদিও এখানে নাম্বারগুলো একটি আছে, তোমরা বুঝে নেবে পরবর্তীতে। দেখো, মিস্টার সালাম উচ্চ ফলনশীল ধান উৎপাদন নিয়ে গবেষণা করছেন। তার কপালের টিউমারটি চিকিৎসক -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেন ব্যবহার করে অপসারণ করেন। চিকিৎসার ব্যবহৃত পদ্ধতিটি হচ্ছে ক্রায়োসার্জারি, মানে কোশ্চেনটা রিপিট হচ্ছে প্রিয় শিক্ষার্থী। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি দ্বারা বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা যায়, জীবের নতুন জিনোম আবিষ্কার করা যায়, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। তিনটাই সঠিক।
বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য হলো কি স্ট্রোক, যেটা আমরা আগের প্রশ্নগুলো রিপিট করে আসছি। কোন বায়োমেট্রিক্স পদ্ধতি সহজে ব্যবহার করা যায়? এটা হচ্ছে আঙ্গুলের ছাপটাই কিন্তু সহজে ব্যবহার করা যায়। এরপরে বায়োমেট্রিক্সের প্রযুক্তি ব্যবহৃত হতে পারে জাতীয় পরিচয়পত্রে, পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন তিন ক্ষেত্রেই কিন্তু প্রিয় শিক্ষার্থী ব্যবহৃত হতে পারে। বায়োমেট্রিক্সের ব্যবহার কোথায় হতে পারে? শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, বিনোদন কেন্দ্রে। আসলে এখানে শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিসের কথা বলা হয়েছে, বিনোদন কেন্দ্রকে অ্যাভয়েড করা হয়েছে। কি দরকার আছে বিনোদন কেন্দ্রে? আমার নামটা এখানে দিয়েছি। শিক্ষার্থীদের নিয়ে আইসিটি ল্যাবের সামনে দাঁড়ানোর সাথে সাথে দরজা খুলে গেল। ভিতর প্রবেশ করে তিনি সকল ছাত্রদের বিশেষ ধরনের হেলমেট পরিয়ে দিলেন বা পারিয়ে দিলেন, বলতে পরিয়ে দিলেন, এখানে বানানটা একটু বুঝে নিবা। তারপর দেখো, ফলে সকল শিক্ষার্থীরা সাফারি পার্কে ঘুরে বেড়ানোর অনুভূতি পেল বা অনুমতি পেল, যেটাই বলি আমরা। স্যার কোন পদ্ধতিতে ল্যাবে প্রবেশ করলেন? বায়োমেট্রিক্স। উদ্দীপকে উল্লেখিত শিক্ষার্থীরা দেখতে পেলেন দ্বিমাত্রিক দৃশ্য, ত্রিমাত্রিক দৃশ্য, কৃত্রিমভাবে জীবন্ত বস্তু। যদি ভার্চুয়াল রিয়ালিটি হয় সেই ক্ষেত্রে আমরা এখানে লাস্টে দুটোকে উত্তর হিসেবে নিব, ত্রিমাত্রিক দৃশ্য, কৃত্রিমভাবে জীবন্ত দৃশ্য। উদ্দীপক আরেকটা দেখতে পাচ্ছি, এই নাম্বারগুলো তোমরা একটু খেয়াল করে নিবা। উচ্চ ফলনশীল ধান, আবার সে উচ্চ ফলনশীল কথা বলা হয়েছে, বায়োইনফরমেটিক্সই হবে। উচ্চ ফলনশীল ধান গবেষণা কৃষি বিজ্ঞানী জনাব আব্দুর রহমান নতুন প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ও খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার ক্ষেত্রে ভূমিকা রাখেন। উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তি কোনটা? এটা হচ্ছে বায়োইনফরমেটিক্সের কথা বলা হয়েছে। আসলে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটাও হতে পারে। আমি এই 68 নম্বর কোশ্চেন তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই এটা নিয়ে কমেন্টস করতে পারো বলে 68 নম্বর প্রশ্ন উত্তর আসলে কোনটা হবে, 4 নম্বর উত্তর হবে না 2 নম্বর উত্তর হবে? তাহলে 4 নম্বর উত্তরও কিন্তু, তাহলে 68 নম্বর কোশ্চেন উত্তর তোমরা কমেন্টস করে জানাতে পারো। এখান দেখতে পাচ্ছি নাবিল সাহেবের গাড়ি তৈরির কারখানা আছে। সম্প্রতি তিনি কর্মচারীদের উপস্থিতি নিশ্চিত করার জন্য কারখানাতে একটি বিশেষ ব্যবস্থা চালু করেন। গাড়ি তৈরির বিভিন্ন কাজে তিনি একটি নতুন যন্ত্র স্থাপন করেন। উদ্দীপকের বিশেষ ব্যবস্থাটি কোন ধরনের প্রযুক্তি? এটাও কিন্তু বায়োমেট্রিক্স। উদ্দীপকের নতুন যন্ত্রটি করে ঝুঁকিপূর্ণ কাজ, কর্মী শনাক্তকরণ, ভারী যন্ত্রাংশ পরিবহন, 1 আর 3কে উত্তর হিসেবে নেওয়া হয়েছে, ঝুঁকিপূর্ণ কাজ এবং হচ্ছে ভারী যন্ত্রাংশ পরিবহন। জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? আমরা আগে দেখে আসছি এই প্রশ্নটা, বায়োইনফরমেটিক্স। জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তি প্রয়োগ হলো বায়োইনফরমেটিক্স। এটা একটা সংজ্ঞায় বলতে পারো।
বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? বায়োইনফরমেটিক্স। বিভিন্ন জটিল রোগ কারণ আবিষ্কারের কোন প্রযুক্তি কাজ করছে? এটা বায়োইনফরমেটিক্স। জৈবিক পদ্ধতি বিশ্লেষণ সম্পর্কে সম্মুখ মানে একবার বিস্তারিত এবং সঠিক ধারণা অর্জন করার ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তিটি হলো বায়োইনফরমেটিক্স। বায়োলজিক্যাল ইনফরমেশনের ম্যানেজমেন্টের জন্য কম্পিউটার নির্ভর প্রযুক্তিকে বলা হয় হচ্ছে বায়োইনফরমেটিক্স। বায়োলজিক্যাল জীব প্রযুক্তির কথা বললাম আমরা, যেটা আগে প্রশ্ন আমরা রিপিট করে আসলাম প্রিয় শিক্ষার্থী। এরপরে দেখবো হচ্ছে এই অধ্যায়টা সবচেয়ে বড় অধ্যায়, এই জন্য এমসিকিউ সবচেয়ে বেশি এই অধ্যায়ে। বায়োইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো জৈব প্রযুক্তি, জীবাণু অস্ত্র তৈরি, মহাকাশ গবেষণা। উত্তর হবে জৈব প্রযুক্তি আর হচ্ছে জীবাণু অস্ত্র তৈরি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনককে? পল বার্জ। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Genetic engineering. আমার 68 নম্বর কোশ্চেনে কিন্তু এটাই উত্তর হওয়ার কথা। কোনটি ডিএনএর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি? এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ডাক্তার রাফিয়া মাছ মাংসের উৎপাদন বৃদ্ধির জন্য প্রাণীর জিন পরিবর্তন নিয়ে গবেষণা করেন। তিনি এক প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে সফলতা অর্জন করেন। ডাক্তার রাফিয়ার তৈরি নতুন জীবকোষকে বলা হবে আরডিএনএ। উদ্দীপকের কর্মকাণ্ডর ফলে জীব বৈচিত্র্যের সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, এখানে উন্নয়ন ঘটবে, উন্নয়ন ঘটবে এটা বলা হয়েছে, এবং আরেকটা হবে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে উন্নয়ন ঘটবে। মলিকুলার কম্পোনেন্ট তৈরি অবজেক্টকে কি বলে? এটা হবে ন্যানোটেকনোলজি বলে। তাহলে মলিকুলার কম্পোনেন্ট তৈরি অবজেক্টকে বলে হচ্ছে ন্যানোটেকনোলজি। ন্যানোটেকনোলজির জনক বলা হয় কাকে? রিচার্ড ফাইনম্যানকে। নিম্নের কোন কম্পিউটার হার্ড ডিস্ক তৈরিতে ব্যবহৃত হয় ন্যানোটেকনোলজি? বা নিচের কোনটি কম্পিউটার হার্ড ডিস্ক তৈরিতে ব্যবহৃত হয় ন্যানোটেকনোলজি? আমরা আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মিস্টার ক ফ্লাইট সিমুলেটরের সাহায্যে বিমান চালনার প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ শেষে যাত্রীবাহী বিমান চালনার সময় যান্ত্রিক ত্রুটির কারণে তার বিমানটি বিধ্বস্ত হয় এবং সকল যাত্রীর দেহ সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যায়। দুর্ঘটনায় নিহত যাত্রীদের শনাক্তকরণের জন্য ব্যবহৃত হতে পারে ডিএনএ অ্যানালাইসিস বা ডিএনএ অ্যানালাইসিন বলা হয়েছে এখানে। মিস্টার ক এর প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যবহৃত হতে পারে চিকিৎসাবিদ্যার শিক্ষার্থীদেরকে হৃৎপিণ্ডের কার্যকারিতা বোঝানোর ক্ষেত্রে, প্রকৌশল বিদ্যার শিক্ষার্থীদের ঝুঁকিপূর্ণ কাজের প্রশিক্ষণ প্রদানে, পুলিশ বাহিনীকে ট্রাফিক ব্যবস্থাপনা প্রশিক্ষণের ক্ষেত্রে। এখানে উত্তর তিনটাই নেওয়া হয়েছে। তোমাদের মতামত অবশ্যই চাই, অবশ্যই তোমরা মতামত দিবে। আমরা এখন আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে পার্ট 2-তে গিয়ে। দ্বিতীয় অধ্যায় এবং বাকি অধ্যায়গুলোর এমসিকিউ এত বেশি না, ধরো 2 ভাগের 3 ভাগের 2 ভাগ এরকম হবে। সব মিলে 360 ডিগ্রি এমসিকিউ দিব, 360টি এরকম এমসিকিউ তোমাদের হয়ে যাবে। আশা করি এই এমসিকিউগুলোর মাধ্যমে আমরা সম্পূর্ণ বইটা কাভার করব, এই সাবজেক্টটা কাভার করব। তোমাদের প্রতি শুভকামনা রইল, তোমরা অনেক বেশি বেশি প্র্যাকটিস করে থাকো।
তাহলে প্রিয় শিক্ষার্থী, এই ছিল ভিডিও। কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারো। কোন কোন সাজেশন আগে চাচ্ছ সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তোমাদের কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টস করবে এবং যদি খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। শুভেচ্ছা নিরন্তর।